আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও সুধী, আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে মাহে রমজানের প্রথম দশকে অবস্থান করছি। যে রমজানের জন্য আমরা অধীর আগ্রহে প্রহর গুনছিলাম, সে রমজানে আমরা সমাগত। আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করি। তবে রমজান আসে আমাদের মাঝে ঘুরে ফিরে, কখনো শীতকালে, কখনো গরমকালে, কখনো বা বর্ষাকালে। এর ফলে এই রোজা রাখার সময়েরও কম বেশ হয়। যেমন শীতকালে আমরা রোজা রাখি 11 ঘন্টা ব্যাপী, আর গরমকালে ওই রোজা রাখি 13 ঘন্টা ব্যাপী। তো শীতকালে যদিও আমাদের 12 ঘন্টার হিসাব থেকে একটু কম হয়, কিন্তু সওয়াবের মাত্রা কম হয় না। উপরন্তু গ্রীষ্মকালে যে আমরা 12 ঘন্টা থেকে বেশি রোজা রাখি, এই বাড়তি সময়ের জন্য আমরা ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ি। তো এর জন্য রয়েছে অশেষ সওয়াবের ওয়াদা। তবে আরবি মাস এবং ইংরেজি ও বাংলা মাসের ভিতর একটা ব্যবধান রয়েছে। তা হলো, ইংরেজি মাস এবং বাংলা মাস একই সময় আসে। যেমন 1952 সালের 21শে ফেব্রুয়ারি, যার বাংলা হলো 1358 সালের 8ই ফাল্গুন বৃহস্পতিবার। সারা বছর, এমনকি কিয়ামত পর্যন্ত এই সময়টাই 21শে ফেব্রুয়ারি আমাদের মাঝে আসবে, যেটাকে আমরা শহীদ দিবস হিসেবে আখ্যায়িত করি। তবে রমজান মাস অর্থাৎ আরবি বছর হয় 354 দিনে এবং বাংলা ও ইংরেজি বছর হয় 365 দিনে। ব্যবধান থাকে 11 দিনের। অর্থাৎ ইংরেজি সাল পূর্ণ হওয়ার পূর্বেই 11 দিন আগেই আরবি সাল পূর্ণ হয়। তো একটা কথা আছে, আমাদের এলাকার কিছু ভাইয়েরা তারা বলেন যে আমরা সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখব এবং ঈদ করব। এখানে বিষয়টা হলো, সৌদি আরব আমাদের থেকে পশ্চিমে অবস্থান, আর সূর্য উঠে থাকে পূর্ব দিকে এবং অস্ত যায় পশ্চিম দিকে, আর চাঁদ উদিত হয় পশ্চিম দিক থেকে, অস্ত যায়ও পশ্চিম দিকে। এ হিসেবে সৌদি আরব আমাদের থেকে 3 ঘন্টা পেছনে, আবার চাঁদের হিসেবে আমরা তাদের থেকে 3 ঘন্টা পেছনে। যেমন আমরা যখন রমজান মাসে ঈশা এবং তারাবি পড়ি, তখন সৌদি আরবের লোক ইফতার করে।
এখন কথা হলো, যারা সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখতে চান, তাহলে তারা ইফতার করবেন কখন? এবার আসি চাঁদের হিসাবে। যেহেতু চাঁদ উদয় হয় পশ্চিম দিক থেকে, আর প্রথম দিনের চাঁদ আকাশে 3 ঘন্টা যাবৎ বিদ্যমান থাকে, এ হিসেবে তারা আমাদের থেকে 3 ঘন্টা আগে অর্থাৎ প্রথম দিন চাঁদ দেখে, আর ওই চাঁদকে আমরা দেখি তার পরের দিন, এবং সেই হিসেবে আমরা রোজা ছাড়ি ও ঈদ করি। আর হাদিসের সাথে আমাদের কাজের একটা সামঞ্জস্য রয়েছে। হাদিসে রয়েছে, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ছাড়ো, অর্থাৎ ঈদ করো। কাজেই আমরা যদি আমাদের ভূখণ্ড থেকে আমরা চাঁদ দেখতে পাই, তাহলে সেই হিসাবেই আমরা ইবাদত বন্দেগী করব, অর্থাৎ রোজা এবং ঈদ পালন করব। শুধু তাই নয়, বিশ্বের যে প্রান্তের লোক যখন তাদের কাছে চাঁদ দৃশ্যমান হবে, সেই হিসেব মতোই তারা নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদত বন্দেগী করবে। তাহলে এতে কোনো জটলা থাকে না, উপরন্তু হাদিসের পরেও যথার্থ আমল করার সুযোগ থাকে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন হাদিস তথা দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। এখানে আর একটা কথা বলা প্রয়োজন বলে মনে করছি, তাহলে নামাজ যেমন আমরা স্থান পরিবর্তন করে পড়ি, আমরা ফরজ পড়ি এক স্থানে, সুন্নত নফল পড়ি আর এক স্থানে। এর ফলে ওই স্থানটা কিয়ামতের দিন আমার পক্ষে সাক্ষী হবে। যেমন আমরা ঈদগাহে যাই, এক রাস্তা দিয়ে যাই এবং আর এক রাস্তা দিয়ে ফিরি। এর কারণ হলো, আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তা এবং তার আশেপাশের বৃক্ষলতা কিয়ামতের দিন আমার পক্ষে ইমানদার হওয়ার সাক্ষী দিবে। তো রোজার অবস্থাও ঠিক তেমন, কখনো শীতকাল, কখনো গরমকাল, কখনো বর্ষাকালে, অর্থাৎ মৌসুম ঘুরে ঘুরে যে রোজা রাখি, এর ফলে ওই সময়টা, ওই মৌসুম আমার পক্ষে অর্থাৎ সমস্ত রোজাদারদের পক্ষে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, আজ এই পর্যন্ত। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।